কতগুলো পাট দিয়েছেন এটা
কোনগুলো
কত
বেশি দেওয়া আছে, যে আলকাটা বেশি দেওয়া আছে, তো জয়েন দিয়ে একটা করে নেবেন।
জাহাঙ্গীর ভাই, আপনার খাওয়া দাওয়া হয়েছে? যদি খাওয়া দাওয়া হয় তাহলে ওই যে দিদি আপু দুইজন আছে, আলাপ করে নেন। আপনি যদি নাইট করেন তাহলে আলাপ করে নেন, দুজনেই নাইট করে শনিবারে।
কত হয়েছে? আর কয় বল?
ও, আমিও যাব দিদি, আমি আগে, আমার হয়তো একটু দেরি হবে, আমি ওই যে বাচ্চাকে নিয়ে হয়তো হাসপাতালে যাব, ওখান থেকে এসে তারপরে আবার ওই ঢুকবো।
এই যে তোর মেয়ে বাইশ করে বাড়ি বাসা যাবেন না?
না, তাহলে তো ভালো, তাহলে তো আহ, আপনাকে দুইটা করে আইডি দিতে পারবে আর শনিবার করে। না দিনে দেয়? দিনে কি সময় দেয়? ও, তাহলে একটা নাইটের সময় দিনে দেয় মনে হয়, তাই না?
এই সিরাজ ভাই, এ সিরাজ ভাই, আমার যাবো তোমার তার লগে তাহলে ছয়তলা উঠে খাইতে পারবেন?
তা মুনমুন দিদির রান্না বান্না হয়ে গেছে? জাহাঙ্গীর ভাই, খাওয়া দাওয়া হয়েছে না খাওয়া দাওয়া চলতেছে?
এ সিরাজ ভাই, ছয়তলা উঠে যা খাইতে পারবেন?
একটু বেশি বেশি করে খান, আমারও খিদে লেগেছে।
হ্যাঁ, একদম ছয়তলা।
কোন জায়গা?
লাইন ঠিক করে টাইম শেষ হবে। এ মিরাজ আজকে লাইন বন্ধ করার জন্য আসছি নেমে দিয়ে। হ্যাঁ, আগে এ মিরাজ ভাই, ওভারলক সব বন্ধ করে দাও। এ মিরাজ, ওভারলক বন্ধ কর।
ওটা ভিডিও বের কর নাই, তোমার ধরো দেখি।
এ আপনি
আছে তো দুটো এইদিকে।
দুটো ওইদিকে থাকে, এখানে ছয়টা আটটা নয়টা দশটা, এই মানুষ তারা এখানে হয়।
রান্না হবে। Like done. Runa দিদি চলে এসেছে। রুনা দিদি কেমন আছেন? আমি ভালো আছি দিদি, আপনি কেমন আছেন? আটটা একত্রিশে অন। রুনা দিদি আপনি কেমন আছেন? আমি তো ভালোই আছি। রান্না বান্না কি রান্না বান্না হবে দিদি আজকে? কি রান্না বান্না হবে রাতের জন্যে? দিনের কথা আলাদা, আমি দিনে তো তিন দিনে দেই নাইট, আমি শনিবার দুটো দেবে। দিনের কথা আলাদা, আমি দিনে তো ও দিনে দেয়, আর আমি শনিবার দুটো দেবে।